সেই কাচ্চি ডাইনে কিন্তু আমরা রয়েছি, যে কাচ্চি ডাইনের কিন্তু বিজ্ঞাপনে কিন্তু ভরপুর, কিন্তু বাস্তবে কিন্তু ব্যতিক্রম। এই কাচ্চি ডাইনে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু ৫,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। তারা কিন্তু এক সপ্তাহ হতে পারেনি তারা ওপেনিং করেছে, তার পরপরই কিন্তু এই যে অসঙ্গতিগুলো কিন্তু দেখা দিয়েছে। বর্তমানে আমরা অবস্থান করছি সাতক্ষীরা কাচ্চি ডাইনে। আমরা যে এখানে যারা বাইরে থেকে এসেছেন, যারা কাস্টমার রয়েছেন, আমরা সম্মানিত কাস্টমারদের সাথে কথা বলতে চাই। ভাই, কোথা থেকে আসছেন?
আমরা মাধবকাঠি থেকে।
মাধবকাঠি থেকে। এর আগে কি আসা হয়েছে?
না, আজকে ফার্স্ট টাইম।
আজকে ফার্স্ট টাইম। একটু আগে ৫,০০০ টাকা জরিমানা হয়েছে, ভোক্তা অধিকার করেছে, জানেন?
না, আমরা এটা জানি না।
আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি সাতক্ষীরা যে কাচ্চি ডাইন, সে কাচ্চি ডাইন। আমরা একটু ম্যানেজার সাহেবের সাথে কথা বলবো। আপনাদের খাবার সম্পর্কে একটু জানতে চাই। আপনারা যে খাবারগুলো আমাদেরকে পরিবেশন করছেন সাতক্ষীরাতে, এই খাবারগুলো কোথা থেকে আপনারা সংগ্রহ করেন?
কি খাবার বলতে কি বোঝাচ্ছেন আপনি একটু?
এই যে মাংসগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়?
মাংসগুলো কিছু সাতক্ষীরা থেকে হচ্ছে কালেক্ট, আর কিছু খুলনা থেকে আসতেছে।
খুলনা থেকে মাংস কেন নিতে হবে?
আমি একটু বলি ভাইয়া, খুলনা থেকে কেন মাংস নিতে হবে আপনাদের প্রশ্ন হচ্ছে এটা। খুলনা থেকে মাংস নিচ্ছি কারণ খুলনা একটা ব্রাঞ্চ আছে, আপনারা হয়তো জানেন, যেটা খুলনাতে আমাদের প্রায় এক বছর যাবৎ ব্রাঞ্চটা রানিং। ওখানে যেহেতু রেগুলার একটা ব্র্যান্ডারে ওখানে মাল দেয় আমাদের, ওনার সাথে ভালো সম্পর্ক আমাদের থাকতে পারে, ওখান থেকে মাল আমরা নিচ্ছি। আর খুলনাতে যেসব ভেন্ডর আছে এই সাতক্ষীরাতে আমাদেরকে হয়তো মাল লাগতেছে আপনার 50-60 কেজি, ওরা দিতে পারতেছে আমাকে 20-30 কেজি। ওপেনিংয়ে সাতক্ষীরার প্রত্যেকটা ভেন্ডরের সাথে কথা হয়েছে, কিন্তু তারা আমাদেরকে মাল দিতে পারেনি পর্যাপ্ত পরিমাণ মাল না দেওয়ার কারণে। ওই পুরো
আজকে আপনাদেরকে ৫,০০০ টাকা কেন জরিমানা করা হয়েছে?
৫,০০০ টাকা জরিমানা যেটা করা হয়েছে ওটা হচ্ছে আপনার কিচেন স্টাফের মাস্ক ছিল না, আর একটা ড্রামে আপনার ঢাকনা ছিল না, এই কারণে। না হয় কিচেন অলওয়েজ পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আপনি হয়তো দেখতে পারবেন।
কয়েকদিন আগে আমরা দেখেছি যে চুল পাওয়া গেছে, চুলের বিষয়টা একটু বলবেন যে চুলটা আসলে কিভাবে?
খাসির লোম, এটা মাথার চুল ছিল না, এটা খাসির লোম ছিল, ভুলবশত এটা চলে আসছে, ওটার জন্য আন্তরিকভাবে দুঃখিত আমরা।
আমরা শুধু বিজ্ঞাপনের উপরে কিন্তু চলবে না, আমরা কিন্তু যেটা দেখেছি যে বিজ্ঞাপনে কিন্তু তারা ভরপুর। আমরা কিন্তু এই কাচ্চি ডাইন সম্পর্কে ভাই কাজটা করিনি,
কাজটা করে নেন ভাই, আমাদের ওপেনিং রেস্টুরেন্ট তো এখন।
মানে আমরা কি বাইরে যাব এখন? কি বাইরে যাব?
না না, আপনি যদি
এই সাগর, এনা বক্তব্যটা না, ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা জরিমানা, ৫,০০০ টাকা জরিমানা কেন?
আপনি শুনেছেন ভোক্তা অধিকারের ভয়েসটা? এটা আপনি যে ভিডিও নিচ্ছেন, ভোক্তা অধিকারের ভয়েসটা কি ছিল?
কি ছিল?
উত্তর দেন, আপনি দেন।
কি ছিল বলেন?
কি ছিল আপনি বলেন?
কি আপনি বলেন?
আপনি নোংরা পরিবেশ কেন বলতেছেন?